আসসালামু আলাইকুম। প্রতি বছর বর্ষার সিজনের পরে প্রচুর পরিমাণে আমাদের গরুর খামারে খাদ্য সংকট দেখা দেয়। এর কারণ হচ্ছে বর্ষার সময় ঘন বৃষ্টি হয়, এই ঘন বৃষ্টির মধ্যে ঘাসগুলি মারা যায়। অর্থাৎ আমরা যখন ঘাসগুলিকে কেটে ফেলি তখন ঘন বৃষ্টির কারণে ঘাসের গোড়াগুলি মরে যায় বা পচে যায়। আর এই পচে যাওয়ার ফলে ওই ঘাসগুলি পুনরায় আর হয় না, যে কারণে খাদ্য সংকট দেখা দেয়। ওই সিজনে আমরা তেমন একটা ঘাস পাই না, বাধ্য হয়ে তখন আমাদেরকে গরুগুলিকে খড় খাওয়াতে হয়। কিন্তু খড়ের দাম আমাদের এদিকে অনেক বেশি, যেটা অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি এবং দেখিয়েছি যে আমাদের এখানে কি পরিমাণ দাম খড়ের। এটার কারণও আছে, যেহেতু আমাদের এদিকে ধান চাষ তেমন একটা হয় না, আমাদের এখানে মূল ফসল হচ্ছে পেঁয়াজ এবং পাট। এ কারণেই মূলত ধানের খড়ের দাম অনেক বেশি থাকে আমাদের এই দিকে। যেহেতু বর্ষার সিজনে পরে গরুর খামারের জন্য আমাদেরকে খড় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, এটা আমাদের জন্য অনেক বড় একটা সমস্যার ব্যাপার। এ কারণেই আমরা প্ল্যান করেছি যে এবার আমরা নিজেরাই ধান চাষ করব, যাতে করে বর্ষার সিজনের পরে আমাদের গরুর খামারে যে খাদ্য সংকট দেখা দেয়, অর্থাৎ ঘাসের যে সংকটটা দেখা দেয়, সেটা আমরা যেহেতু খড় দিয়ে পূরণ করার চেষ্টা করি, তো সেই খড়ের যোগানটা যাতে আমরা আমাদের নিজেদের জমিতে চাষ করা ধানের খড় দিয়ে করতে পারি, সেই জন্যই মূলত এই প্ল্যানটা আমাদের করা। আমরা প্ল্যান করেছিলাম যে অল্প কিছু জমিতে আমরা ধান চাষ করব, এই জন্যই মূলত আমরা কিছু চারাও দিয়েছিলাম। কিন্তু আমরা পরে চিন্তা করে দেখলাম আমাদের পাট কাটার পরে ওই জমিগুলি প্রায় তিন মাস পর্যন্ত ফাঁকা থাকবে। তাই চিন্তা করলাম যে এই জমি ফাঁকা না রেখে এই জমিগুলিতে আমরা ধান লাগিয়ে দিই। এতে করে বর্ষার শেষের দিকে এই ধানগুলি যখন উঠবে তখন আমরা এই ধান থেকে খড়গুলিও পাবো, এবং ওই সময় যেহেতু আমাদের গরুর খামারের খাদ্য সংকট দেখা দেয়, তখন আমরা আমাদের নিজেদের জমিতে চাষ করা এই ধানের খড় দিয়েই আমাদের গরুর খামারের খাদ্য সংকটটা কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা প্ল্যান করেছিলাম দশ কাঠা জমিতে আমরা ধান লাগাবো, এই জন্যই মূলত হচ্ছে আমরা অল্প কিছু ধানের চারা দিয়েছিলাম যাতে করে দশ কাঠা জমি হয়ে যায়। কিন্তু যেহেতু পরবর্তীতে আমরা প্ল্যান করেছি যে অনেকগুলি জমিতে আমরা ধান লাগাবো, এ কারণেই হাট থেকে গিয়ে আমাদেরকে চারা কিনতে হচ্ছে, যাতে করে আমরা প্রায় তিন বিঘা জমিতে ধানগুলি লাগাতে পারি। যদিও আমাদের প্ল্যান ছিল যে তিন বিঘা না চার বিঘা জমিতে লাগাবো, তবে আপাতত আমরা তিন বিঘা জমিতে লাগাবো এবং এক বিঘা জমিতে আমাদের ঘাস লাগানো আছে। ওই ঘাসগুলির মধ্যে পানি হয়ে গিয়েছে, যেহেতু ওইটা বোনা ঘাস, এই কারণে হচ্ছে যে মূলত ওই ঘাসগুলি আমাদেরকে কেটে নিয়ে আসতে হবে। এবং ওই জমিতে যখন আমরা ঘাসটা কেটে নিয়ে আসবো জমি থেকে, তখন ওই জমিটাতে আমরা সুন্দর করে চাষ দিয়ে ওইখানেও ধান লাগিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি আমরা সময় মতো সেটা করতে পারি। যদিও আমাদের এখানে পানি এখন তেমন একটা হয় নাই, পানি যদি একটু বেশি হয় তাহলে এই ধানগুলি তলিয়ে যেতে পারে। এই রিস্কটাও আমাদেরকে মাথায় নিয়েই এই কাজগুলি করতে হচ্ছে, কিন্তু কিছু করার নাই, জমিগুলি যেহেতু একেবারে পড়ে থাকবে, এই পড়ে থাকার চেয়ে ধানগুলি লাগিয়ে দেওয়া অনেক ভালো, আমরা সেটাই মনে করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুই দিনে আমরা প্রায় দশ হাজার টাকার উপরে পাতো কিনেছি, অর্থাৎ আমাদের এখানে ধানের চারাটাকে পাতো বলা হয়, আমরা সেটা কিনে ফেলেছি। এবং এটা কেনার পরে এখান থেকে কিছু বাজার সদাই, অর্থাৎ আমরা এখানে হাটে আসলে কুসুর কিনে নিয়ে যাই, আমরা কুসুর বলি, এটা মূলত হচ্ছে আখ, আমাদের কাঁধে যারা দেখতে পাচ্ছেন। আমাদের ধানের চারাগুলি সংগ্রহ করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের ধানের জমিগুলিকেও আমরা রেডি করে ফেলবো দু একদিনের মধ্যে রেডি করে, তারপর আমাদের ধান লাগানোর যে মূল কাজটা আছে সেটা আমরা করে ফেলবো। তো আমাদের জন্য দোয়া করবেন বিশেষ করে, যাতে করে আমাদের এই ধানগুলি বর্ষার সিজনে বা বর্ষার পানিতে তলিয়ে না যায়। এই একটাই ভয়ই আমাদের আছে। ভয় করেও কোনো লাভ নাই, কারণ আল্লাহ তাআলা তাকদিরে যেটা লিখে রেখেছেন ওইটাই হবে। আমরা যতই চিন্তা ভাবনা করি না কেন, তবে আমরা অবশ্যই চেষ্টা করতে পারি, ওই চেষ্টাটাই আমরা করছি। দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, তিনি যদি দিয়ে দেন তাহলে হচ্ছে যে আমরা পাবো, আর যদি তিনি না দেন তাহলে তো পাবো না। এই জন্য ভয়ও করি না ইনশাআল্লাহ। আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই দিবেন যেটা আমাদের জন্য কল্যাণ করতো। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।